তারপরে সেটাকে ভালো করে বন জঙ্গল পরিষ্কার করি, এরপরে সেখানে বীজ বপন করি, যে কোনো গাছ লাগাই, গাছের বীজ লাগাই, আম গাছের বীজ লাগাইলাম অথবা আম গাছের চারা লাগাইলাম, আস্তে আস্তে করে আম গাছটা বাড়তে থাকে। অপেক্ষায় থাকি এবছর কি আম দিবে আম গাছে, এরপরে আবার অপেক্ষা করি এবছর দেয় নাই, আগামী বছর আশা করি পাবো, আগামী বছরও পাই নাই, তারপরে বছর অপেক্ষায় থাকি। কেন? আমি যেহেতু বীজ লাগাইছি, লাগানো যেহেতু আমার হয়ে গেছে, বীজ সে যেহেতু চারা দিয়েছে, চারা যেহেতু দিনে দিন বাড়তেই আছে, তো আমি এই গাছের আম খাইতে পারবো বলে আমি আশা করি। কিন্তু যে ব্যক্তি আম গাছের বীজটাও বপন করে নাই, সে যদি ফল খেতে চায় তাহলে তার বোকামি হবে কি হবে না? সে আম খেতে পারবে কিন্তু চুরি করে খেতে পারবে, সে আম খেতে পারবে কিন্তু টাকা দিয়ে কিনে খেতে পারবে, নিজে লাগিয়ে কখনো সেই নিজের চারা নিজের গাছের আম খেতে পারবে না। কথা ঠিক না বে ঠিক? আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা উম্মাত উম্মাতি, শুনে রাখো, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। দুনিয়ায় যেমনি ভাবে মানুষ ক্ষেতটাকে চাষাবাদ করে, এক পর্যায়ে বীজ বপন করে চারা হয়, বড় হয়, বড় হওয়ার পরে যেমনিভাবে ফল দেয়, ঠিক তদ্রূপভাবে ফল দেওয়ার পরে ফল কাটা শুরু করে, বাজারে নিয়ে বিক্রি করে, নিজে খায়। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার জমিনটা হলো বীজ বপন করার জায়গা, গাছ লাগানোর জায়গা। এই গাছে যে ফল ধরবে, এই ফল পাকবে, এই ফল খাবে, এই ফলাফল পাবে, কবরের জগতে গিয়ে এই ফল ভোগ করা যাবে আপনার হাসরের ময়দানে জান্নাতের মধ্যে গিয়ে। সুবহানাল্লাহ। অতএব কারণে রমজান মাস আমাদের অতি নিকট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন মানুষ ছিলেন, এমন একজন নবী ছিলেন যার জীবনে আগেও কোনো গুনাহ নাই, সামনেও কোনো গুনাহ নাই, নিষ্পাপ মাসুম ছিলেন।
এরপরেও এই রমজান মাস আসার আগেই, এখন যে রজব মাস, এই রজব মাস আসার আগে থেকেই বলতেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনি আমাদেরকে, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ আপনি আমাদেরকে বরকত দান করুন, ফি রজবা ও শাবান, রজব এবং শাবান মাসের মধ্যে, ওয়া বাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দেন। বলে রমজান মাস পর্যন্ত পৌঁছাবে কেন, উদ্দেশ্য কি? রমজান মাসে আমরা ঢুকবার অমনি মারা যাব, বলে তা না। রমজান মাস পুরোটা আমাদের হায়াতের মধ্যে দেন। কেন দিতে হবে, কেন দিব? বলে আল্লাহ বারোটি মাস আপনি দিয়েছেন, এই বারোটি মাসের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মাস হলো বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস। এই মাসের মধ্যে এই মাসটি হলো সব থেকে গুরুত্বপূর্ণ মাস। তিরিশটা রোজা রাখতে হবে এই মাসের মধ্যে। এই মাস আসার আগে কতগুলি গাঞ্জাখোর, কতগুলি গ্যাস্ট্রিক সাজায়, নিজেকে গ্যাস্ট্রিকওয়ালা সাজায়, কেউ জিজ্ঞাসা করলে বলে আমার তো গ্যাস্ট্রিক। আবার কতগুলি হোটেলে দেখা যায় সাইনবোর্ডটা নিয়ে পর্দা সহকারে খাবার বিক্রি করে। কথা ঠিক না বে ঠিক? মানুষের চোখে ফাঁকি দেওয়া যেতে পারে, আল্লাহ তাআলার চোখে ফাঁকি দেওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমার অন্তরের মধ্যে কি জল্পনা কল্পনা হচ্ছে এটাও আমি জানি। বান্দা, আমরা চোখের থেকে আমার সামনে যা কিছু আছে এটা আমি চোখ দিয়ে দেখতে পারি, যদি আমার চোখের পাওয়ার ঠিক থাকে, যদি আমার সামনে যা কিছু আছে দৃশ্যমান সেগুলি আমি দেখতে পারি। কিন্তু একটা মানুষকে দেখতে দেখা যাচ্ছে সুন্দর একটা টুপি আছে, মাথায় একটা পাগড়ি আছে, পরনে একটা জুব্বা আছে, পরনে একটা লুঙ্গি আছে, সুন্নাত তরিকা অনুযায়ী চলছে। কিন্তু এই লোক যে ধোঁকাবাজি করবে না, এই লোক যে আমার ঘরের মধ্যে চুরি করতে আসে নাই, এই লোক যে আমার বাড়ির মধ্যে ডাকাতি করতে আসে নাই, এর কোনো গ্যারান্টি কিন্তু নাই। এটা আমাদের বোঝার কোনো ক্ষমতা নাই। আল্লাহ বলেন, আমি আল্লাহ, বান্দা তোমার অন্তরের মধ্যে কি আছে, যদিও তুমি টুপি পরে আসছো, যদিও তুমি পাগড়ি পরে আসছো, যদিও তুমি জুব্বা পরে আসছো, লিবাস পোশাকে বলে তুমি একজন আল্লাহওয়ালা, কিন্তু তোমার অন্তরের ভিতর রয়েছে এই লিবাসটা ধরে তুমি চুরি করবা, আমি আল্লাহ তোমার কলবের খবর রাখি।
সেজন্যে আমাদেরকে এই রমজানের আসার আগেই এই দোয়াটা বেশি থেকে বেশি পড়ব। আল্লাহুম্মা, সকলে বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলি তো সকলে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান মাসের রোজা রাখবো। রোজা কয়টি? গ্যাস্ট্রিক হোক, আমাশা হোক, জ্বর হোক, যাই হোক না কেন, এই মাসের পরে আর এই সুযোগ নাই, এই মাসের পরে আর কোনো রহমত নাই, এই মাসের পরে আর মাগফিরাত নাই, এই মাসের পরে আর নাজাত নাই। অতএব মৃত্যু যদি হয় রহমতের দিনে আমার মৃত্যু হয়ে যাক, মৃত্যু যদি হয় আমার মাগফিরাতের দিনে মৃত্যু হয়ে যাক, মৃত্যু যদি হয় আমার নাজাতের দিনে মৃত্যু হয়ে যাক, তাতে আমার কোনো সমস্যা নাই। ওই শয়তান টোয়েন্টি ফোর আওয়ার্স আমাকে ধোঁকা দিতেই আছে। তুমি একটু গ্যাস্ট্রিকের বাহানা করো, পেটের মধ্যে নারকা কামড়ায় উঠছে। দিনের বেলা হোটেল ব্যবসায়ী আপনার পর্দা সহকারে আপনার ব্যবসা করে, একবারে কি তুমি মুসলমানের সন্তান হইয়া জল্পনা করলো না, ভাবলো না, চিন্তা করলো না, আমি যতগুলি মানুষকে ডেকে ডেকে পর্দা সহকারে খাবার দিতেছি, এদের প্রত্যেককে খাবার দেওয়ার কারণে কাল হাসরের ময়দানে আমাকে যে আল্লাহ পাকের দরবারে দাঁড় হতে হবে, আমি কি জবাব দিব? এহি হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, यही हम सब मुसाफिर हैं वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। जागना है जाग ले तू, जागना है जाग ले तू, आसमां के साया तले, हशर तक सोना पड़ेगा मिट्टी के साया तले। আমার ভাইরা, এই দুনিয়ার জীবন হলো মুসাফিরখানা। জেলখানায় আমরা যাই, সারাক্ষণ চিন্তা থাকে কখন আমার একটু জামিন হবে। কথা ঠিক না বেঠিক? ওখানে কি কেউ থাকতে চায় চিরস্থায়ীভাবে? মসজিদে যাই নামাজ পড়তে, চেষ্টা করি ঢুকার আগে নিয়াত করি, সকলের আগে আমি বের হব।
পিছনে বের হওয়ার লোকটা খুঁজে পাওয়া বড় মুশকিল। এইটা হলো মুসাফিরখানা। আত্মীয়র বাড়িতে বেড়াতে গেছিলেন, শ্বশুর বাড়ি বেড়াতে গেলাম, ওখানে গিয়ে একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ দুই সপ্তাহ, এরপরে আবার নিজের বাড়ি আসার জন্যে তৈরি হয়ে যায়, বলে আর থাকা যাবে না, সময় বেশি হয়ে গেছে। এগুলি হলো মুসাফিরখানা। কবি বলেন এই দুনিয়া হলো মুসাফিরখানা, এখানে কোনো রাজা, কোনো বাদশা, কোনো বীর বাহাদুর, কোনো নেতা তার ক্ষমতার বাহুবলে টাকার গরমে চিরস্থায়ীভাবে এই দুনিয়ার জমিনের মধ্যে থাকতে পারবে না। হঠাৎ কখন যেন আজরাইল মালাকুল মাউত চলে আসবে। কেউ টাকা দিয়া, পয়সা দিয়া, ক্ষমতা দিয়া, ফোনের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে, নেতা নেত্রী, এমপি মন্ত্রীর মাধ্যমে আজরাইলকে কথা বলার সুযোগ কেউ পাবে না। আজ গো আজরাইল, এই লোকটা আমার দলের লোক, এই লোকটা আমার ভাই লাগে, এই লোকটা আমার বোন লাগে, এই লোকটা অমুক গ্রামে আমার সমাজেরই লোক, তুমি তার প্রতি দয়া করো, রহম করো, খবরদার তোমাকে আমি বলছি, তুমি একে এখান থেকে ফিরে যাও, তুমি তার জানটাকে কবজ করো না। এরকম আছে কিনা? নাই। কিন্তু দুনিয়ার মামলা, আপনি ফাঁসির আসামি, ফাঁসির কাষ্ঠ থেকে ফিরে আসা সম্ভব যদি আমার জন্য একটা ফোন দেয়, তাহলে আমি সেখান থেকে ফিরে আসতে পারবো। কিন্তু মালাকুল মাউত যেদিন আমাকে প্রাণবায়ু বের করার জন্যে আল্লাহ পাকের আদেশ করবে আমার ঘরের দরওয়াজায় আমার জিসিমের কাছে হাজির হয়ে যাবে, সেদিন আমাকে আর প্রাণবায়ু না নিয়ে আমাকে থেকে আর দূর হবে না। সেজন্য এই রমজান মাস আসার আগেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বারংবার এই দুই মাস শুধু এই দোয়াই করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা বেশি থেকে বেশি সারাদিন এই দোয়াটি পড়ব, পারবো ইনশাআল্লাহ। ও আমার ভাই, একটু লক্ষ্য করে দেখুন, গত বছর এই টাইমে এই গ্রামের মধ্যে কিছু মানুষ ছিল, এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে এসে বয়ান শুনছিলাম, এই গ্রামের মধ্যে বসবাস করছিলাম। আজকে তাদের মধ্যে কয়েকজন লোক কিন্তু কবরবাসী হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? আজকে এত সুন্দর মাহফিল হয়, পুরা গ্রামের মধ্যে হাজার হাজার মানুষ ঘোরাফেরা করে, গল্প গুজব করে, আড্ডা দেয়। প্যান্ডেলের মধ্যে সীমিত কয়েকজন মানুষ বসে আছে। ওই মানুষগুলি হতভাগা, হইতে পারে আগামী বছর এই মাহফিল থাকবে, কিন্তু আমি আপনি থাকবো না, কিন্তু আমি আপনি থাকবো না, আমি আপনি কবরবাসী হয়ে যাব।
অতএব কারণে সকলকে অনুরোধ করব, ও ভাই বোঝার চেষ্টা করি, আসুন মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসি। আমার পরে আরো বক্তা আছেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি মুহাম্মাদুল্লাহ রহমানি। দেখবেন দ্বিতীয় হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, টান দিলেই বুঝবেন, টানও আছে, বয়ানও আছে, আমলও আছে। অতএব সকলকে আমি আবেদন করব, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি তারা সকলে মাহফিলের প্যান্ডেলের ভিতরে আমরা চলে আসি। তো বলতেছিলাম, এই মাসের সব থেকে বড় আমল, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বেশি থেকে বেশি পড়ব, পারবো ইনশাআল্লাহ? জোরে বলেন, পারবো ইনশাআল্লাহ? কে কে পড়বো এই দোয়া? হাত উঁচু করে দেখায়, এই দোয়া আমরা বেশি থেকে বেশি পড়বো, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিকঠাক মতন পড়ব। নামাজ কয়েক তো? পাঁচ ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা আল্লাহর নবীর উপরে আয়াত নাজিল করে বলেন, নবী গো, উম্মাত উম্মতিকে জানাইয়া দেন, বলিয়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার উম্মাত উম্মতি, যদি তোমরা এক আল্লাহ তাআলাকে মহাব্বত করো, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাইলে তোমরা আমাকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে অনুসরণ করাই হলো আল্লাহ তাআলাকে ভালোবাসা। ওয়াগফির লাকুম যুনুবাকুম, যদি তোমরা আল্লাহ তাআলাকে রাসূলের ইত্তেবার মাধ্যমে ভালোবাসতে পারো, আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। বলে গুনাহ কেন মাফ করবেন? ওয়াল্লাহু গফুরুর রহিম, কারণ আল্লাহ তাআলা গফুরুন ক্ষমাশীল, রহিমুন দয়ালু। বলি না সুবহানাল্লাহ।
আমরা কি চাই আমাদের গুনাহগুলি আল্লাহ তাআলাকে মাফ করে দেন? আমরা কি চাই আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলিকে মাফ করে দেন? চাই। আমরা কি চাই জান্নাতে যেতে? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নাতকে মহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে মহাব্বত করলো, ওমান আহাব্বানি, আর যে আমাকে মহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে হাসরের ময়দানে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহকে মোহাব্বত করতে গেলে রাসূলকে মোহাব্বত করতে হবে। আল্লাহ বললেন এই কথা, রাসূল বলেন আমি আমার ও আমার উম্মাত উম্মতি, যদি তোমরা আমি আমা আমি নবীকে মোহাব্বত করতে চাও তাহলে আমার সুন্নাতকে মোহাব্বত করো, সুন্নাতের অনুসরণ করো। আর যে আমার সুন্নাতের অনুসরণ করলো সে আমাকেই মোহাব্বত করলো, আর সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তো আল্লাহ তাআলাকে মোহাব্বত করতে গেলে যেমনি ভাবে রাসূলকে মোহাব্বত করতে হবে। রাসূল আবার বলেন আমাকে মোহাব্বত তোমরা কেমনে করবে? বলে আমার সুন্নাতের অনুসরণ করতে হবে। আমরা যেমনি ভাবে কোনো চেয়ারম্যান সাহেবের কাছে যাব, এমপি সাহেবের কাছে যাব, এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, মন্ত্রী সাহেব, ওনাদের পিএস থাকে না? সরাসরি কি যে কেউ যে কোনো সময় যাইতে পারে? পারে না। তো ওনাদের কাছে যেতে গেলে যেমন মাধ্যম লাগে, আমাদেরকে এরকম মাধ্যমে আগাইতে হবে, নবীজিকে মোহাব্বত করতে হবে। নবীজি বলেন আমাকে মোহাব্বত তোমরা কেমনে করবে? বলে আমার সুন্নাত অনুযায়ী আমল করো, আমাকে মোহাব্বত করা হয়ে যাবে। বলে সুন্নাত কি হুজুর বুঝি না। বলে সুন্নাত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন এবং যা অনুমতি দিয়েছেন, মৌন অনুমতি, কওল ফেল কওলুর রসুল, ফেলুর রসুল এবং তাকরীর। নবীজি যা করেছেন, নবীজি কি করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কোনভাবে পড়েছেন?
রোজা কোনভাবে পড়েছেন, রোজা কোনভাবে রাখছেন, যাকাত কোনভাবে দিয়েছেন, হজ কোনভাবে করেছেন, ঠিক সেই পদ্ধতিতে আমাদেরকেও নামাজ, রোজা, হজ, যাকাত ঠিকঠাক করতে হবে। ইসলামের ভিত্তি হলো পাঁচটি। পঞ্চভিত্তি ইসলামের জানতে হবে মুসলিমের, কালিমা, নামাজ, রোজা সকলের, হজ যাকাত সক্ষমের, দেশ গড় এই ভিত্তিতে থাকবে সবাই শান্তিতে। ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। এক নম্বর কালিমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর রোজা, চার নম্বর হজ, পাঁচ নম্বর যাকাত। আমরা এই সবগুলি সবগুলি আমরা ভালো করে জানবো এবং যখন সুযোগ হবে সে সুন্দর করে আমরা সেভাবে সুযোগ মতন করে আদায় করব। রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ মুসলমান হিসেবে কবুল ও মঞ্জুর করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।